আপনি সত্যিও কাঁদালেন। আমি মায়ের বিষয়ে এমনিতেই ইমোশনাল অনেক, কিন্তু গানটা আমার মনে অনেক লাগছে।
আপনার চোখ দেখে আমি বুঝতে পারছি আপু, আপনি মানে কাঁদিয়ে ফেলাইছেন, আমি তো দেখতেছি না আপু।
কারণ এত কিছু করেও মায়ের ঋণ শোধ করা যাবে না। কারণ যত যাই হোক, মানুষ যার কথাই বলুক, কেউ মার মতো দেখে না। যদি একটা মেয়ে সব কিছু হারায় যায়, মা যদি বেঁচে থাকে মার কাছে যাইতে পারে একটা মেয়ে। আর সবার মাই যেন সারা জীবন বেঁচে থাকে, কারণ আমার মাই সব।
প্রিয় দর্শক, এবার কিন্তু বিনোদনে আসবে আমাদের কুষ্টিয়া সদর।
প্রধান গোষ্ঠী।
মাথায় পানি ডাল। Hello hello hello. আমার বয়স যখন 8 বছর, তখন আমার মায়ের জিজ্ঞাসা করতেছি কি, মা আমি যখন বড় হব, তখন আমি বড় হয়ে তুমি তো আমার ছোটবেলায় দুধ পান করাইছো না, আমি বড় হয়ে চাকরি করে তোমার দুধের ঋণ শোধ করে দেবো। এখন মা জিজ্ঞাসা করছে, বাবা মায়ের দুধের ঋণ কেউ শোধ করতে পারে শুনেছো কারোর কাছে এখন তো? তা আমি বলতে কি আমার শোধ করা যায় না। বলতেছে তোর গায়ে চামড়া কাটে যদি আমার পাপোশ বানা দিস, তারপর আমার দুধের ঋণ শোধ করতে পারবি না। আপনারা তো জানেন মায়ের দুধের ঋণ করছি শোধ করা যায় না, এটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। মায়ের এক দর দুধের দাম কাটিয়া গায়ের ছাম, এক দর দুধের দাম, মায়ের এক দর দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক দর দুধের দাম কাটিয়া চাম, একদর দুধের দাম, মায়ের একদর দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ ভাবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরায় আইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ভাসাইয়া, সেই যে চইলা গেল ফিরায় আইল না। মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, দরিয়া জঠরে মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে, 10 মাস 10 দিন পরে পেল বেদনা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। ওরে প্রসাবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মায়ের মরণ হইল না। ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা, মরিয়াও যেন মাই মরণ হইল না। মায়ে দেখিয়া সন্তানের দায় অকলে মা পানহারায়, দেখিয়া সন্তানের দায় মায়ে দেখিয়া সন্তানের দায় অকালে মা প্রাণ হারায়। গেল সেই মায়ের ভক্তি সাধনা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের এক দর দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক দর দুধের দাম, মায়ের এক দর দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো।
তাহলে মিনারুল ভাই তুমি ওখানে দাঁড়াও। তোমার আসলে তুমি যে কথাটা দিয়ে শুরু করেছো, মায়ের এক ধার দুধের দাম দেওয়ার মতো শক্তি কারো নাই এই পৃথিবীতে, তার জন্মই হয়নি। তারপরেও তোমার গানে সন্তুষ্ট হয়ে আমার পক্ষ থেকে সামান্য উপহার তুমি গ্রহণ করো। রিয়া আপু কিছু বলবে?
Thank you, thank you.
তো আসলে ভাইয়া নতুন আসছে, আসলে আপনি সত্যিও কাঁদালেন। আমি মায়ের বিষয়ে এমনিতেই ইমোশনাল অনেক, কিন্তু গানটা আমার মনে অনেক লাগছে,
আপনার চোখ দেখে আমি বুঝতে পারছি আপু, আপনি মানে কাজেই ফেলাইছেন, আমি তো দেখতেছি না আপু।
কারণ এত কিছু করেও মায়ের ঋণ শোধ করা যাবে না। কারণ যত যাই হোক মানুষ যার কথাই বলুক, কেউ মার মতো দেখে না। যদি একটা মেয়ে সব কিছু হারায় যায়, মা যদি বেঁচে থাকে মার কাছে যাইতে পারে একটা মেয়ে। আর সবার মাই যেন সারা জীবন বেঁচে থাকে, কারণ আমার মাই সব। তো আপনাকে তার জন্য আমি বেশি টাকা কিছু দিতে পারলাম না, আপনার জন্য আমি
আপনি thank you, thank you.
ধন্যবাদ। আমি খুব খুশি আপু, খুব খুশি। দর্শক, আমার গান শুনে আন্টি দেশে পুরস্কার, রিয়া আপু দেশে, পিছন থেকে মিলন ভাইও দেশে, আমি খুব খুশি। আর গানটা কি এরকম হইলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।